পদ্মা সেতুর খরচ ৫ বছরে তুলে আনার পরিকল্পনা, টোল নির্ধারণের কাজ করছে কমিটি। রংপুর চিনিকলে মারাই বন্ধ, বিপাকে ২০,০০০ আখ চাষি, শিল্প রক্ষায় মানববন্ধন। ৭ জেলায় শৈত্যপ্রবাহ, ঘন কুয়াশা আর কনকনে বাতাসে জনজীবন বিপর্যস্ত। শুনছিলেন ফর সিকিউরিটি ইসলামী ব্যাংক লিমিটেড সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি একুশের দেশের সংবাদে, আপনাদের সাথে আছি রিশান মাহমুদ। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ www.facebook.com/ekushey24 online. Padma সেতুর টোল নিয়ে গুজবের সয়লাব সামাজিক যোগাযোগ মাধ্যম। বাস্তবতা হলো এখন পর্যন্ত টোলই নির্ধারণ হয়নি, তবে সেতু কর্তৃপক্ষের গঠিত কমিটি এ নিয়ে কাজ করছে। প্রস্তাবনায় যাই থাকুক, জনগণের কথা বিবেচনায় নিয়ে এর চূড়ান্ত সিদ্ধান্ত আসবে সরকারের শীর্ষ পর্যায় থেকেই। প্রকল্প সংশ্লিষ্টরা জানাচ্ছেন, ৫ বছরে সেতুতে লগ্নি করা পুরো টাকা তুলে আনার পরিকল্পনা রয়েছে, যা দেশের অন্যান্য উন্নয়ন প্রকল্পে ব্যবহার করা সম্ভব হবে। রিপোর্টে আরও জানাচ্ছেন মোহাম্মদ নুরুন নবী।
স্বপ্নের পদ্মা সেতুতে সব মিলিয়ে খরচ হয়েছে ৩০,১৯৩ কোটি টাকা। এ অর্থের পুরো যোগান এসেছে নিজস্ব তহবিল থেকে। এ কারণেই মানুষের মনে প্রশ্ন, পদ্মা সেতুতে টোল থাকবে কি থাকবে না। নিজের টাকায় তৈরি হলেও নিয়মিত রক্ষণাবেক্ষণের খরচ সহ নানা খাতে তহবিলের প্রয়োজন। আবার খরচ হওয়া জনগণের অর্থ উঠিয়ে এনে অন্য প্রকল্পে যোগান দিলে ক্ষতি কি? এসব বিবেচনায় সেতুর দুই প্রান্তে এরই মধ্যে টোল প্লাজা নির্মাণ করা হয়েছে। তবে পদ্মা সেতুর টোল আদায় গতানুগতিক হবে না, ইলেকট্রনিক ডিভাইসের সহায়তায় আদায় হবে টোল। টোল নির্ধারণের প্রচলিত নিয়ম হল, ফেরি চলাচলকারী নদীতে ফেরির ভাড়ার চেয়ে বেশি হবে সেতুর টোল। এই প্রকল্পেও একই নিয়ম মানা হবে জানাচ্ছেন প্রকল্প সংশ্লিষ্টরা।
ইতিমধ্যে আমাদের একটা কমিটি আছে, তারা এটা নির্ধারণ করছে। আমরা টোলের বিষয়টি অপারেশনাল মেনটেনেন্স সেটার দায়িত্ব আমরা কোরিয়ান একটা প্রতিষ্ঠানকে দেওয়ার জন্য আমরা ইতিমধ্যে অর্থনীতি সম্পর্ক মন্ত্রিসভা কমিটিতে আমরা এটা উপস্থাপন করেছি, সেটা ইতিমধ্যে অনুমোদন হয়েছে, সেই প্রক্রিয়া চলছে।
খরচের টাকাটা গভর্নমেন্ট উঠাবে এবং আমরা এটাকে গভর্নমেন্টকে টাকাটা ফেরত দিব। যেখানে ফেরি আছে তারা সেই ফেরি টোলটাই ব্রিজে দেয়। তবে এটা মাননীয় সরকার প্রধান এটাকে রেশনালাইজ করবেন যে আসলে কোনটা হলে জনগণের উপকার হয়।
হিসেব মতে খরচের পুরো টাকা উঠিয়ে আনতে সময় লাগবে সর্বোচ্চ ৫ বছর।
অর্থায়ন মানে আমরা নিজের দেশের টাকা, কিন্তু সেখানে কিন্তু টাকা না, ডলারেই পেমেন্ট করতে হয়। তারপরে লোন রিপেমেন্ট মানে টাকাটা আর কি 30,000 কোটি 31,000 কোটি টাকার মতো লাগতেছে। 5 বছর we are expecting 5 বছরে আমরা যে টোল থেকে প্রায় 35,000 কোটি টাকা উঠে ফেলবো। ফলে এগুলো পয়সা ছাড়া তো হবে না, এটা এখানে সব কিছু বাগনা, এটা হয় না। ফলে ব্রিজের এখানে কেউ যদি ব্রিজে যদি না যায়, নৌকা দিয়ে পার হয়ে যাক না এদিকে, যাক, অসুবিধা কিছু নাই।
প্রতিদিন গড়ে ২৪,০০০ যানবাহন চলবে পদ্মা সেতুতে। ১৫ বছর পর এ টোল বাড়বে ১০%, আদায় হবে ৩৫ বছর ধরে। মোহাম্মদ নুরুন নবী, একুশে টেলিভিশন, ঢাকা।
দেশে করোনায় আরও ৩০ জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে পুরুষ ২৩ জন আর মহিলা ৭ জন। এ নিয়ে মোট মৃত্যু ৭,৪২৮ জনের। নতুন করে শনাক্ত হয়েছে ৮৩৪ জন। সব মিলিয়ে আক্রান্তের সংখ্যা ৫,০৮,০৯৯ জন। স্বাস্থ্য অধিদপ্তরের প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, ঢাকা সিটি সহ দেশের বিভিন্ন হাসপাতালে ও বাড়িতে উপসর্গবিহীন রোগী সহ গত ২৪ ঘন্টায় সুস্থ হয়েছেন ১,৬৮৫ জন। এ পর্যন্ত সুস্থ হয়েছেন ৪,৫০,৪৮৮ জন। সারা দেশে সরকারি ও বেসরকারি ব্যবস্থাপনায় ১৬৩ ল্যাবে আর্টিজেন টেস্ট সহ নমুনা পরীক্ষা হয়েছে ৯,৯১২ জনের। এ পর্যন্ত মোট নমুনা পরীক্ষা হয়েছে ৩১,৫৯,২৬০টি। গাইবান্ধার মহিমাগঞ্জে রংপুর চিনিকলে আখ মারাই বন্ধের সিদ্ধান্তে দিশেহারা মিলের শ্রমিক কর্মচারী ও আখ চাষিরা। সরকারের এই সিদ্ধান্ত বাতিলের দাবিতে নানা কর্মসূচি পালন করছেন তারা। অভিযোগ, মারাই মৌসুমে সরকারের হঠাৎ এই সিদ্ধান্তে অন্তত ২০,০০০ আখ চাষির জীবিকা অনিশ্চিত হয়ে পড়েছে। গাইবান্ধা প্রতিনিধি আফরোজা লুনার রিপোর্ট জানাচ্ছেন সমর ইসলাম।
১৯৫৪ সালে গোবিন্দগঞ্জের মহিমাগঞ্জে প্রতিষ্ঠা করা হয় রংপুর চিনিকল। এরপর থেকে এই এলাকায় প্রতিবছর ৫-৬ হাজার হেক্টর জমিতে আখের আবাদ করেন চাষিরা, আর তা মাড়াই করা হয় এই চিনিকলে। জেলার একমাত্র ভারী শিল্প প্রতিষ্ঠান হিসেবে এই চিনিকলের সাথে মিশে আছে শ্রমিক আর আখ চাষিদের জীবিকা। এবছরও এখানে ৫,০০০ হেক্টর জমিতে আখ চাষ হয়েছে। ২৫ ডিসেম্বর মাড়াই উদ্বোধনের কথা ছিল, অথচ ২ ডিসেম্বর থেকে বন্ধ ঘোষণা করা হয় রংপুর চিনিকল। এতে বিক্ষোভে ফেটে পড়েন মিলের শ্রমিক কর্মচারী ও আখ চাষিরা। বিক্ষোভ সমাবেশ ছাড়াও হরতাল কর্মসূচি পালন করেছেন তারা।
এই ফসল যদি আমাদের এই এলাকায় উঠে যায় তাহলে আমরা কৃষকেরা অত্যন্ত ক্ষতিগ্রস্ত হব।
আমরা বেতন পাই না, আমরা ছেলে মেয়ে খুব অভাবের মধ্যে আছি।
না খাওয়ার মরার মানে উপক্রম হয়ে গেছি আমরা।
মিল বন্ধ হচ্ছে তো আমাদের বিষ খাওয়ান, বিষ খাওয়া আমাদের মেরে ফেলান।
এই বয়সে আমরা কোথায় যাবো আর কোথায় কি করব আর কি করে খাবো?
কর্তৃপক্ষ বলছে, মিল বন্ধের কোনো সিদ্ধান্ত হয়নি। কর্মচারী সংকট ও পর্যাপ্ত আখের অভাবে জয়পুরহাট চিনিকলে ২ মিলের আখ মাড়াই করা হবে।
বারবার বলা হইতেছে বেতন ভাতা সব চলবে, শ্রমিক যার যে যেখানে আছে তো কিছু হয়তো ডেপুটেশনে দিতে পারে, আর যে মিলে মারাই হবে ওই মিলে।
২০,০০০ আখ চাষি ও শ্রমিক কর্মচারীর পরিবারের রুটি রুজির কথা বিবেচনায় দ্রুত রংপুর চিনিকলে আখ মাড়াই কার্যক্রম শুরুর দাবি সংশ্লিষ্টদের।
Samar Islam, Ekushey television.
পাট ও চিনি শিল্প রক্ষা করতে মানববন্ধন করেছে বিপ্লবী কৃষক সংহতি। জাতীয় প্রেসক্লাবের সামনে কর্মসূচি থেকে ফসলের ন্যায্য মূল্য নিশ্চিত এবং কৃষি উপকরণের দাম কমানোর দাবি জানানো হয়। কৃষি ও ভূমি সংস্কারের পাশাপাশি ভূমিদস্যুদের কবল থেকে কৃষি জমি রক্ষারও দাবি তোলা হয় মানববন্ধন থেকে। বন্ধ করে দেওয়া রাষ্ট্রায়ত্ত ৬টি চিনিকল চালুর দাবিতে নাটোরে মানববন্ধন করেছে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ। নাটোর প্রেস ক্লাবের সামনে মানববন্ধন থেকে বক্তারা অভিযোগ করেন, বিশেষ মহলের স্বার্থে নানা অজুহাতে বন্ধ করা হচ্ছে দেশীয় শিল্প। বক্তারা অবিলম্বে বন্ধ চিনিকল খুলে দেওয়ার দাবি জানান। এ সময় বক্তব্য রাখেন নাটোর জেলা শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের আহ্বায়ক মিজানুর রহমান, নাটোর চিনিকল সিবিএ নেতা সাইফুল ইসলাম সহ অনেকে। কক্সবাজারকে আন্তর্জাতিক মানের পর্যটন নগরী করতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন বলে মন্তব্য করেছেন নৌপরিবহন প্রতিমন্ত্রী খালেদ মাহমুদ চৌধুরী। কক্সবাজারে ৬ দিন ব্যাপী আন্তর্জাতিক ইলিশ পর্যটন ও উন্নয়ন উৎসবের সমাপনী দিনে এ মন্তব্য করেন তিনি। সভাপতিত্ব করেন স্থানীয় সাংস্কৃতিক কেন্দ্র পদক্ষেপ বাংলাদেশ কেন্দ্রীয় কার্যনির্বাহী পরিষদের প্রতিষ্ঠাতা সভাপতি কবি বাদল চৌধুরী। অন্যান্যদের মধ্যে সাংস্কৃতিক কেন্দ্রের পরিচালক মং এ খেন, বে অফ বেঙ্গলের ব্যবস্থাপনা পরিচালক তোফায়েল আহমেদ ও সংগঠনের সাধারণ সম্পাদক জানাতুল নিসা। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভাঙার প্রতিবাদ এবং জড়িতদের কঠোর শাস্তির দাবিতে পাবনার ঈশ্বরদীতে মানববন্ধন হয়েছে। উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের সামনে এই মানববন্ধন হয়। উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার গোলাম মোস্তফা চান্না মণ্ডলের সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে পাবনা ৪ আসনের সংসদ সদস্য নুরুজ্জামান বিশ্বাস, উপজেলা চেয়ারম্যান নায়েব আলী বিশ্বাস, পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ইসাক মালিথা বক্তব্য রাখেন। বক্তারা স্বাধীনতা বিরোধী অপশক্তি, মৌলবাদ ও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে সোচ্চার থাকতে দেশপ্রেমিকদের প্রতি আহ্বান জানান। বকেয়া বেতন পরিশোধের দাবিতে টানা তৃতীয় দিন রাস্তা অবরোধ করে বিক্ষোভ করেছে গাজীপুরের স্টাইল ক্রাফটস পোশাক কারখানার শ্রমিকরা। সকাল থেকে ঢাকা জয়দেবপুর ৩ সড়ক এলাকায় বিদ্যুতের খুঁটি ফেলে রাস্তা বন্ধ করে আন্দোলন করেন তারা। বিক্ষোভরত শ্রমিকদের অভিযোগ, এই কারখানায় গত সেপ্টেম্বর ও অক্টোবরে ৬৫% বেতন দেওয়া হয়েছে। নভেম্বরে বেতন দেওয়ার একাধিক তারিখ দিলেও কারখানা কর্তৃপক্ষ তা পরিশোধ করেনি। এ অবস্থায় বকেয়া পাওনা পরিশোধের দাবিতে বৃহস্পতিবার বিকেল থেকে অবস্থান নিয়ে বিক্ষোভ করছে তারা। এদিকে মানুষের দুর্ভোগ লাঘবে বিকল্প রাস্তা দিয়ে যানবাহন চলাচল সচল রেখেছে আইন শৃঙ্খলা বাহিনী।
দেশের উত্তর ও পশ্চিমাঞ্চলে ৭ জেলায় বয়ে চলছে শৈত্যপ্রবাহ, জবুথবু হয়ে পড়েছে জনজীবন। আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে নওগাঁর বদলগাছিতে ৮.৮ সেলসিয়াস। আবহাওয়া অধিদপ্তর বলছে, আগামী ২৪ ঘন্টায় শৈত্যপ্রবাহ আরও বিস্তার ঘটতে পারে। প্রতিনিধিদের সহায়তায় মাসুম আলিসা রিপোর্ট।
দিনাজপুর, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, রাজশাহী, পাবনা, নওগাঁ, কুষ্টিয়া ও শ্রীমঙ্গল অঞ্চলসমূহের উপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। কুড়িগ্রামে ঘন কুয়াশা আর হিমেল হাওয়ায় জনজীবনে নেমে এসেছে স্থবিরতা। ঠান্ডায় কষ্টে আছে ছিন্নমূল মানুষ।
এতটাই ঠান্ডা যে হাত পা মনে করেন যে কাঁকড়ার মতন বেঁকা হয়ে আসে।
যে ঠান্ডা পড়ছে, খেতে যামু কুয়াশার জন্য যাইতেছি না।
মৌলভীবাজারে ঘন কুয়াশায় ঢাকা পড়ে আছে সূর্য। কৃষকেরা বিপাকে পড়েছেন গবাদি পশু নিয়ে।
বস্তা কাপড় চোপড় দিয়ে রাখা লাগে, ঠান্ডা বাড়িয়েছে বেশি।
পঞ্চগড়ে শীত আর ঘন কুয়াশায় বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। ঠাকুরগাঁয়ে ঘন কুয়াশা আর হিমশীতল বাতাসে জেঁকে বসেছে শীত, বাড়ছে ঠান্ডাজনিত বিভিন্ন রোগ।
শিশু ডায়রিয়া হয়েছে আমার বাবু, 4 দিন থেকে ভর্তি আছে।
বাচ্চা ঠান্ডা লাগার কারণে এখন নিউমোনিয়া হয়ে গেছে।
রংপুরে ঘন কুয়াশা আর হিমেল বাতাস শীতের তীব্রতাকে বাড়িয়ে দিচ্ছে। কুয়াশার কারণে দিনের বেলাতেও হেডলাইট জ্বালিয়ে যানবাহন চলাচল করতে হচ্ছে।
এবার ঠান্ডা খুব, হাত পা টাটা হচ্ছে বাবা। এবার কাপড় চোপড়, ঠান্ডার কাপড় চোপড় কেউ দেয়নি।
ঠান্ডা তো খুবই, এখনো কোনো কিছু আমাদের এদিকে আসে নাই।
মাগুরায় ৫ শতাধিক শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। মাসুমা লিসা, একুশে টেলিভিশন।
রাজবাড়ীতে তৃতীয় লিঙ্গের বিউটি জনগোষ্ঠীর উন্নয়নের জন্য পার্লার ও অসহায়দের সেফ হোম উদ্বোধন করেন ডিআইজি হাবিবুর রহমান। রাজবাড়ী পুলিশ লাইন্সে সুপার শপ ভবন, পৌর ইংলিশ মার্কেটে পিছিয়ে পড়া তৃতীয় লিঙ্গের হিজড়া জনগোষ্ঠীর বিউটি পার্লার ও বুটিক্স হাউস এবং দৌলদিয়ায় অসহায় শিশু ও বৃদ্ধদের জন্য সেফ হোম করা হয়। এর আগে পুলিশ লাইন্সে ডিআইজি হাবিবুর রহমানকে গার্ড অব অনার প্রদান করা হয়। এ সময় উপস্থিত ছিলেন police super Mizanur Rahman, mayor Mohammad Ali Chowdhury সহ পুলিশ প্রশাসনের কর্মকর্তারা। নো মাস্ক নো সার্ভিস বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। নিচ্ছি বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। কুষ্টিয়া পৌরসভা নির্বাচনকে কেন্দ্র করে সংঘর্ষে একজন নিহত, আহত অন্তত ৫ জন। আবার আমন্ত্রণ একুশের দেশের সংবাদে। কুষ্টিয়া পৌরসভা নির্বাচনকে কেন্দ্র করে দুই কাউন্সিলর প্রার্থীর সমর্থকদের সংঘর্ষে একজন নিহত হয়েছে। এ সময় আহত হয়েছে আরও অন্তত ৫ জন। আহত দুইজনকে কুষ্টিয়া জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ ও স্থানীয়রা জানায়, শুক্রবার রাতে ১৩ নম্বর ওয়ার্ড কাউন্সিলর প্রার্থী মাহবুবুর রহমান পাখি তার সমর্থকদের নিয়ে প্রচারণা চালাচ্ছিল। সে সময় বর্তমান কাউন্সিলর ও প্রার্থী রবিউল ইসলাম রবি ও তার সমর্থকরা বাধা দিলে সংঘর্ষ বাধে। সংঘর্ষে গুরুতর আহত পাখির সমর্থক সোহেল সরকারকে হাসপাতালে নেয়ার পথে মারা যায়।
নরসিংদীর পাঁচদোনায় ঝংকার সিনেমা হলের ভেতর থেকে আকাশ নামে এক যুবকের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। মাধবদী থানা পুলিশ মৃতদেহটি উদ্ধার করে। পুলিশ জানায়, নিহত আকাশ নরসিংদীর রায়পুরার খানাবাড়ি এলাকার বাসিন্দা। তিনি গাজীপুরের টঙ্গী ও নরসিংদী সহ বিভিন্ন জায়গা থেকে ভাঙারি মালামাল সংগ্রহ করে বিক্রি করতেন। শুক্রবার থেকে নিখোঁজ ছিলেন তিনি। গাজীপুরের কালিয়াকৈরে ট্রেনের নিচে কাটা পড়ে এক দম্পতির মৃত্যু হয়েছে। জয়দেবপুর রেলওয়ে জংশনের পুলিশ ফাঁড়ির ইনচার্জ জানান, সকালে ঢাকা রাজশাহী রুটের কালামপুরের রেল লাইনের উপরে বসে গল্প করছিলেন এনামুল ও তার স্ত্রী আফরোজা খাতুন। সে সময় একটি ট্রেনের নিচে চাপা পড়েন তারা। পরে পুলিশ মৃতদেহ উদ্ধার করে মর্গে পাঠায়। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে গৃহবধূ হাসিনা বেগম হত্যা মামলার প্রতিবেদনে পুলিশের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ এবং লাশ পুনরায় উত্তোলন করে তদন্তের দাবিতে সাংবাদিক সম্মেলন করেছে নিহতের পরিবার। ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবে গৃহবধূর বোন পিয়ারা বেগমের পক্ষে লিখিত বক্তব্য পাঠ করেন তার স্বজন শেফালি বেগম। এ সময় জানানো হয়, 10 বছর আগে নবীনগরের দানিস মিয়ার সাথে হাসিনা বেগমের বিয়ে হয়। বিয়ের পর থেকে হাসিনাকে যৌতুকের জন্য মারধর করত দানিস। এছাড়া প্রতিবেশী এক নারীর সাথে পরকীয়ায় বাধা দেয়া গেলে 3 ফেব্রুয়ারি দানিস হাসিনাকে মারধর করে। পরে গুরুতর আহত অবস্থায় ঢাকায় নেয়ার পথে তার মৃত্যু হয়। মুজিব জন্মশতবর্ষ উপলক্ষে দেশের সকল ভূমিহীন ও গৃহহীনদের জন্য গৃহ নির্মাণ প্রকল্পের আওতায় সিরাজগঞ্জের কামারখন্দে গৃহ নির্মাণ কাজের উদ্বোধন করা হয়েছে। সিরাজগঞ্জ 2 আসনের সংসদ সদস্য অধ্যাপক ডক্টর হাবিব মিল্লাত মুন্না উপজেলা দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের সহায়তায় 3টি ঘরের নির্মাণ কাজের উদ্বোধন করেন। পরবর্তী পর্যায়ে এই নির্মাণ কাজের পরিধি আরও বৃদ্ধি করা হবে বলে জানানো হয়। এ সময় কামারখন্দ উপজেলা চেয়ারম্যান শহীদুল্লাহ সবুজ, উপজেলা নির্বাহী কর্মকর্তা মেরিনা সুলতানা সহ স্থানীয় আওয়ামী লীগ নেতারা উপস্থিত ছিলেন। মুজিববর্ষ উপলক্ষে ঠাকুরগাঁয়ে গৃহহীনদের জন্য নির্মাণাধীন আশ্রয়ণ প্রকল্প পরিদর্শন করেছেন প্রধানমন্ত্রী দপ্তরের আশ্রয়ণ প্রকল্প পরিচালক জাজরিন নাহার। সদর উপজেলার টোলারহাট ইউনিয়নের বড়দেশি ও সালন্দর ইউনিয়নের ঘাটপাড়ায় আশ্রয়ণ প্রকল্পের নির্মাণাধীন ঘর সরজমিনে পরিদর্শন করেন তিনি। এ সময় তিনি কাজের গুণগত মান যাচাই করেন এবং সুবিধাভোগীদের সাথে কথা বলেন। পরে তিনি সাংবাদিকদের সাথে বলেন, নির্মিত ঘরের মান সন্তোষজনক।
মাশরাফি বিন মর্তুজাকে ওয়ানডে ক্রিকেট দলের অধিনায়ক করে হোম সিরিজে দল ঘোষণার দাবিতে সিলেটে মানববন্ধন হয়েছে। মাশরাফি ফ্যান ক্লাবের উদ্যোগে এই মানববন্ধন থেকে বক্তারা বলেন, মাশরাফির অভিজ্ঞতায় বাংলাদেশ অনেক এগিয়েছে, ভবিষ্যতেও মাশরাফির নেতৃত্বে বাংলাদেশ আরও ভালো করবে। এ কারণে ওয়ানডে টিম মাশরাফিকেই অধিনায়ক চান তারা। মানববন্ধনে মাশরাফি ফ্যান ক্লাবের সদস্য ছাড়াও সিলেটের সংবাদকর্মী ও বিভিন্ন পেশাজীবী সংগঠনের নেতারা বক্তব্য রাখেন। এবার চট্টগ্রাম সংবাদ। হেফাজতে ইসলামের সাবেক আমির আল্লামা শাহ আহমদ শফি হত্যা মামলার বাদীসহ মরহুমের পরিবারকে প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে। সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে অভিযোগ করেন মামলার বাদী ও আল্লামা শফির মেয়ে জামাতা মহিউদ্দিন। তিনি বলেন, হত্যা মামলা দায়ের হওয়ার পর থেকে ও তার ভাগ্নেদের প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে। এর জন্য তিনি হেফাজতের বর্তমান আমির জুনায়েদ বাবুনগরীর অনুসারীদের দায়ী করেন। 18 সেপ্টেম্বর আল্লামা শফি মারা যান। 3 মাস পর 17 ডিসেম্বর চট্টগ্রামের আদালতে মামলা করেন তার শ্যালক মঈনুদ্দিন। আদালতে দায়ের করা নালিশি মামলাটি তদন্ত করছে police bureau of investigation PBI। চট্টগ্রামের নির্মাণাধীন সীমানা প্রাচীরের দেয়াল ধসে 2 শ্রমিকের মৃত্যু হয়েছে। দুপুরে মহানগরের লাভ লেন এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, দুপুরে নির্বাচন কমিশন অফিসের পাশে একটি খালি জায়গায় কয়েকজন নির্মাণ শ্রমিক কাজ করছিলেন। এ সময় হঠাৎ করে একটি দেয়াল ধসে পড়লে ঘটনাস্থলে নির্মাণ শ্রমিক সালাউদ্দিন মারা যান। আর আরও দুজনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হলে সেখানে আরও এক শ্রমিকের মৃত্যু হয়। চট্টগ্রামে পরিবেশ অধিদপ্তরের দায়ের হওয়া অভিযোগ ও প্রতিকার ব্যবস্থা নিয়ে একটি মতবিনিময় সভা হয়েছে। সকালে অধিদপ্তরের হালদা সম্মেলন কক্ষে সভায় পরিবেশ সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে। পরিবেশ সুরক্ষা নিশ্চিত করে বিভিন্ন উন্নয়ন কাজ ও শিল্প কারখানা নির্মাণ এবং পরিচালনায় আলোচনা গুরুত্ব পায়। সভায় বিগত সময়ে দায়ের হওয়া বিভিন্ন অভিযোগ দ্রুত নিষ্পত্তি করতে অতিরিক্ত মহাপরিচালক মোহাম্মদ হুমায়ুন কবির স্থানীয় কর্মকর্তাদের নির্দেশ দেন। আরও বক্তব্য রাখেন পরিবেশ অধিদপ্তর চট্টগ্রামের পরিচালক ইসরাত রেজা ও মোহাম্মদ মোয়াজ্জেম হোসাইন।
চলতি মাসে ৪টি সহ এক বছরে চট্টগ্রাম অঞ্চলে ২২ হাতির মৃত্যু হয়েছে। বেশিরভাগ হাতিকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে বলে অভিযোগ করেছেন বন্যপ্রাণী গবেষকরা। চট্টগ্রাম প্রেসক্লাব চত্বরে বিপন্ন এশিয়ান হাতি রক্ষা প্রাণ প্রকৃতি সুরক্ষায় সম্মিলিত আন্দোলনের ব্যানারে মানববন্ধন ও গণ অবস্থান কর্মসূচিতে বিশেষজ্ঞরা এই অভিযোগ করেন। চট্টগ্রাম ও কক্সবাজারে বন্য হাতি হত্যা বন্ধ করতে কার্যকর উদ্যোগ নেওয়া এবং হাতি হত্যাকারীদের গ্রেফতারের আওতায় আনতে এই কর্মসূচি পালিত হয়। বক্তারা বন্য হাতির প্রাকৃতিক চলাচলের পথ, খাবার ও পানির উৎস রক্ষায় গৃহহীন বন্যপ্রাণী প্রাকৃতিক জলাধার সংরক্ষণ, হাতির নিরাপত্তা নিশ্চিত, অভয়ারণ্য সহ বনে পর্যাপ্ত খাদ্য শৃঙ্খল গড়ে তোলার দাবি জানান। খাগড়াছড়ির দীঘিনালা মেরং সড়কে চৌমুহনী এলাকায় গাছ বোঝাই ট্রাকসহ বেলু সেতু ভেঙে পড়েছে এবং সড়কের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। সকালে ৯:৩০টার দিকে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, গাছ বোঝাই দুটি ট্রাক একই সঙ্গে বেলু সেতুতে উঠে পড়ায় অতিরিক্ত ওজনের কারণে সেতুটি ছড়ায় ভেঙে পড়ে। দুটি ট্রাক মেরং থেকে খাগড়াছড়ির দিকে আসছিল। এ সময় আরও দুটি মাহেন্দ্র গাড়িও দুর্ঘটনা কবলিত হয়, তাতে ৩ জন যাত্রী আহত হয়। খাগড়াছড়ি সড়ক ও জনপথ বিভাগ জানিয়েছে, সেতুটি পুনরায় চালু করতে কয়েকদিন সময় লাগবে। কাপ্তাই উপজেলা যুবলীগের সভাপতি উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান মোহাম্মদ নাসির উদ্দিনের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার এবং পদ ফিরিয়ে দেওয়ার দাবিতে সংবাদ সম্মেলন হয়েছে। দুপুরে কাপ্তাইয়ের জেটিঘাট এলাকায় কাপ্তাই উপজেলা যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ ও ছাত্রলীগের ব্যানারে এই সংবাদ সম্মেলন হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য বলা হয়, নাসির উদ্দিনের ব্যবসায়িক সফলতা এবং রাজনৈতিক বিচক্ষণতায় ঈর্ষান্বিত হয়ে একটি বিশেষ মহল বন বিভাগের কতিপয় কর্মকর্তাদের সাথে যোগসাজশে তাকে মিথ্যা মামলায় জড়ানো হয়। ২০১৮ সালে বন বিভাগ সংরক্ষিত বনাঞ্চল থেকে কাঠ চুরির মামলায় আদালত তাকে ৩ বছর সাজা ও ৩০ লাখ টাকা জরিমানা করে। বর্তমানে তিনি হাইকোর্টে এ মামলার জামিনে রয়েছেন। আর এরই সাথে শেষ করছি একুশের দেশের সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। পদ্মা সেতুর খরচ ৫ বছরে তুলে আনার পরিকল্পনা, টোল নির্ধারণে কাজ করছে কমিটি। রংপুর চিনিকলে মারাই বন্ধ, বিপাকে ২০,০০০ আখ চাষি, শিল্প রক্ষায় মানববন্ধন। ৭ জেলায় শৈত্যপ্রবাহ, ঘন কুয়াশা আর কনকনে বাতাসে জনজীবন বিপর্যস্ত। সবশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে, ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা ৭টায় দেখার আমন্ত্রণ রইল। নো মাস্ক নো সার্ভিস বিধি মেনে চলুন, একুশের সাথেই থাকুন।